বিসমিল্লা রহমান রহিম আসসালামু আলাইকুম আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি অনুষ্ঠানে উপস্থিত গণতন্ত্রের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত অনারেবল ডিপ্লোম্যাটস সিভিল সোসাইটি মেম্বারস অ্যান্ড দি মিডিয়া থ্যাংক ইউ সো মাচ ফর বিং হিয়ার উইথ আস টুডে আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের রাজনৈতিক দর্শনে হয়তো কিছু ভিন্নতা আছে সেটি স্বাভাবিক তবে আমি বিশ্বাস করি ভিন্ন ভিন্ন রাজনৈতিক ধারার মাঝেও বৃহত্তর পরিসরে আমাদের সবার মাঝে একটি বিষয় আদর্শিক ঐকমত রয়েছে আর সেই বিষয়টি হল একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা আমরা সবাই এমন একটি দেশ গড়তে চাই যেখানে আর কখনো ফ্যাসিবাদ বা স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠবে না বা উঠতে পারবে না আমরা সবাই একটি স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ চাই যেখানে জনগণের অধিকার ও স্বাধীনতা কেউ কেড়ে নেবে না আমরা সবাই একটি নিরাপদ ও সুরক্ষিত বাংলাদেশ চাই যেখানে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে নির্বাচিত ও জবাবদিহিমূলক সরকার নিশ্চিত করবে জনগণের মালিকানা ও অংশীদারিত্ব উপস্থিত ফ্যাসিবাদের সময় আমরা তথাকথিত উন্নয়নের রাজনীতি দেখেছি কিন্তু পতিত সেই রাজনীতির ভিত্তি ছিল দুর্নীতি দুঃশাসন ও দুর্বৃত্ত আয়ন অন্যদিকে জনগণের ভোটে বিএনপি যদি সরকার গঠন করে আপনারা দেখতে পাবেন আমাদের একত্রিশ দফার আলোকে জনগণের ক্ষমতায়ন ও অংশীদারিত্বের রাজনীতি আমরা রাষ্ট্র পরিচালনা আমাদের রাষ্ট্র পরিচালনার ভিত্তি হবে রুল অফ ল হিউম্যান রাইটস অ্যান্ড ফ্রিডম অফ এক্সপ্রেশন আমরা মনে করি একটি দেশে নির্বাচিত সরকারের প্রথম কাজ হচ্ছে রাষ্ট্রকে নিয়মতান্ত্রিক উপায়ে পরিচালনা করা যেন রুলস বেজ অর্ডার ঠিক থাকে রাষ্ট্রে যদি রুল অফ ল থাকে অ্যাকাউন্টেবিলিটি অ্যান্ড গুড গভর্নেন্স থাকে তাহলে ন্যাচারালি সেখানে সাস্টেনেবল এবং ইনক্লুসিভ ডেভেলপমেন্ট হবে আওয়ামী লীগের মতন পরিবারতন্ত্র বা অলিগার কি তৈরি হবে না ডিভিশন এবং ডিসক্রিমিনেশন থাকবে না সমাজের প্রতিটি স্তরে পলিটিসাইজেশন বা ইনস্টিটিউশনাল কলাপস ঘটবে না আমরা যদি একটি রুল বেজ রাষ্ট্র কাঠামো নিয়ে আসতে পারি সারা পৃথিবী থেকে প্রাইভেট ইনভেস্টমেন্ট এবং প্রাইভেট ক্যাপিটাল নিজ গতিতেই বাংলাদেশে আসবে আমাদের পাবলিক সেক্টরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে যা দেশের উন্নয়ন ও উৎপাদনে ভূমিকা রাখবে প্রিয় উপস্থিতিবৃন্দ আমরা নিশ্চিত করতে চাই সর্বোচ্চ চেষ্টা থাকবে আমাদের আগামীর বাংলাদেশে আর কোন ব্যক্তি এমনকি স্বৈরাচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করতে না পারে বা পারবে না রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সরকারের প্রতিটি লেভেলে চেষ্টা করা হবে নিশ্চিত করতে কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে নয় কেউ আইনের ঊর্ধ্বে নয় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আমরা দলমত নির্বিশেষে প্রতিটি নাগরিকের মতা মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে চাই ঠিক যেভাবে আজ থেকে দুদশক আগে বিএনপি সরকারের সময় বাংলাদেশে মিডিয়া নির্ভহ সরকারের সমালোচনা করতে পারত কার্টুন আঁকতে পারত আপনাদের অনেকেরই নিশ্চয় মনে আছে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আমাকে নিয়ে মিডিয়ার একাংশ ভিত্তিহীন সংবাদ পরিবেশন করেছিল মিডিয়া ট্রায়াল অ্যান্ড প্রোপাগান করেছিল কিন্তু আমরা তার প্রতিদানে মিডিয়ার কণ্ঠরোধ করিনি কিংবা কাউকে হেনস্থা করার চেষ্টাও করিনি আমরা চেষ্টা করিনি কোনো সম্পাদককে জেলে পাঠানোর গত ষোলো বছরে আমার নিজের আমার দলের এবং গণতন্ত্রের পক্ষের শক্তি তথা আপনাদের অনেকের ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ এক্সপ্রেশন অ্যান্ড ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন সম্পূর্ণভাবে হরণ করা হয়েছিল সে উপলব্ধিকে ধারণ করে আমরা অল সিটিজেন্স ইনক্লুডিং হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট সোশ্যাল ইনফ্লুয়েন্সার্স অ্যান্ড জার্নালিস্টদের মতামত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র কাঠামো গড়ে তোলা যেখানে ইউটিউব ফেসবুক এবং আদার অনলাইন প্ল্যাটফর্মে নিজেদের ভাবনা প্রকাশের কারণে কিংবা প্রধানমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিষয় মন্তব্যের দায়ে কাউকে যেন হেনস্থা করা না হয় সত্য গোপন করতে মেইন স্ট্রিম অ্যান্ড সোশ্যাল মিডিয়া যেন বাধ্য না থাকে তেমনি মিথ্যা তথ্য দিয়ে সেটি প্রচারেও সরকার কাউকে চাপ দেবে না তবে প্রিয় দেশ গঠনের দায়িত্ব সবার এবং আমরা মিডিয়ার নিউট্রাল এবং অবজেক্টিভ রোল প্রত্যাশা করে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এনফোর্স ডিসেপিয়ারেন্স এক্সেসিভ ইউজ অফ ফোর্স পলিটিক্যালি মোটিভেটেড ট্রায়াল মাস অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট অ্যান্ড গ্রস হিউম্যান রাইটস ভায়োলেশনের যে ভয়ের সংস্কৃতিগত ১৬ ষোলো বছরে গড়ে উঠেছিল জনগণের ভোটে নির্বাচিত বিএনপি সরকারের সর্বোচ্চ চেষ্টা থাকবে সেটি নির্মূল করার জন্য ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটস এর অনুসারে আমরা নিশ্চিত করার চেষ্টা করব প্রতিটি নাগরিকের মানবিক ও মৌলিক স্বাধীনতা উপস্থিত সম্মানিত সুদীবৃন্দ ক্ষমতার পরিবর্তন মানে কেবল একটি দল থেকে অন্য দলের কাছে রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর নয় বরং ক্ষমতার পালা বদলে এমন একটি রাজনৈতিক সংস্কৃতির সূচনা হওয়া উচিত যেখানে সমাজের পরিবর্তিত অবস্থা ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে বা দেখা যাবে ফ্যাসিবাদের পতনের পর গত তিন মাসে বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এমন অনেক উদ্যোগ গ্রহণ করেছেন যাতে রাজনীতিতে আধুনিকায়নের উন্মেষ ঘটে সেই সব উদ্যোগকে তারুণ্যের উদ্দীপনায় দেশ জুড়ে প্রতিপালন করেছে বিএনপির তৃণমূল ফলে আপনারা দেখেছেন অতীতের মতোই কিভাবে বিএনপির নেতাকর্মীরা বন্যার সময় সর্বোচ্চ সাংগঠনিক শক্তি ও সাহায্য নিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে গণ উদ্ভুত্থানে শহীদ ও আহত পরিবারগুলোকে আন্তরিক সহায়তা প্রদানের চেষ্টা করেছে জনদুর্ভোগ এড়াতে মোটরসাইকেল বহর বা শোভাযাত্রা থেকে নিজেদের বিরত রেখেছে বা রাখার চেষ্টা করছে পলিটিক্যাল প্রোগ্রাম শেষে স্থান ক্লিন এবং টাইডি রাখার চেষ্টা করছে নগরের দেওয়াল থেকে ব্যানার এবং পোস্টারগুলো অপসারণ করছে বা করার চেষ্টা করছে ত্বরান্বিত করার চেষ্টা করছে জনসম্পৃক্ত এবং রাজনীতিকে আপনাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার ১৬ বছরের শাসন আমলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সীমাহীন খুন হামলা ধর্ষণ ও চাঁদাবাজির মতন অপরাধে জড়িয়ে পড়লেও দলীয়ভাবে তাদের শাস্তি দেবার কোনো ইতিহাস নেই বললেই চল সাম্প্রতিক ঘটনাবলী থেকে দেখা যায় দেড় হাজারেরও অধিক গণতান্ত্রিক মানুষকে গণ হত্যা করার পরেও আওয়ামী লীগের কোন নেতার কোনো অনুতাপ অনুশোচনা বা আত্মসমালোচনার নজির নেই অপরদিকে আমরা সবাই জানি বিএনপির ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে সেই সময় দেওয়া হয়েছে তারপরেও এত বিশাল সংগঠনের নাম ব্যবহার করে কেউ বিচ্ছিন্নভাবে কোনো অপরাধে জড়িত হলে তা জানা মাত্রই আমরা দ্রুত সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছি আগস্টের পরে দেশে অর্ডার সিচুয়েশন ভেঙে পড়েছিল ছিল পুলিশের অনুপস্থিতি সেই সময় দলীয়ভাবে বিএনপি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে দেশকে আগলে রাখার চেষ্টা করেছে নিশ্চিত করার চেষ্টা করেছে জননিরাপত্তা এবং রাষ্ট্রের স্থিতিশীলতা প্রতিহিংসার রাজনীতিতে না জড়িয়ে সহিংসতাকে প্রতিহত করেছে এবং সহ অবস্থান নিশ্চিত করেছে